আজকে আমি তোমাদেরকে দেখাবো সুন্দর একটা থ্রি পিস। আর এই থ্রি পিসটা তোমাদেরকে দেখাবো, অবশ্যই অবশ্যই তোমাদের খুবই ভালো লাগবে, আমারও তো খুবই ভালো লেগেছে, সেই জন্য আমি তোমাদেরকে এই থ্রি পিসটা দেখাবো। এটা হচ্ছে থ্রি পিসের ওড়নাটা। ওড়নাটাতে কিন্তু পুরো ওড়নাটাতে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা পুরো ওড়নাটা। নিচের লেসটাও খুব সুন্দর গর্জিয়াস আছে। এখানে হচ্ছে এটা হচ্ছে সেমিস্টার, এই যেটা পায়জামাটাও কিন্তু খুব ভালো, কাপড়টা অনেক সুন্দর। এখন আমি তোমাদেরকে থ্রি পিসের জামাটা দেখাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই যে জামার গলাটায় দেখো কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এখানে এটা হচ্ছে জামার নিচের দিকটা, খুবই সুন্দর। এরকম থ্রি পিসগুলো কিন্তু পরলে খুবই ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর। সব রকমের অনুষ্ঠানে এরকম থ্রি পিসগুলো পরে দেওয়া যায়, খুব ভালো লাগে।